এমব্রয়ডারি মেশিনের এখন যে প্রবলেমটি আমাদের সম্মুখে দেখা দিচ্ছে সেটা হচ্ছে, আপনারা একটু ঘোরায় দেখাই, দেখেন যে এই যে সমস্যাটা হচ্ছে আপনার এই যে হুক ধরে এটা যদি ঘোরানো যায়, দেখেন এই যে হুকও ধরে দেখেন এটা ঘোরালে কিন্তু এটা ঘোরে, কিন্তু হুক ঘোরে না। তো এখন আপনার এই যে মেন রডটি আছে, এই রডটির সাথে হুকের যে কানেকশন আছে, আমরা এখন ওই কানেকশনটি ঠিক করব। তো এখন ওই কানেকশনটি ঠিক করতে হলে আমাদেরকে সর্বপ্রথম আগে সাইডের এই কভারটি খুলে নিতে হবে। হবে আমরা এখন সাইড কভারটি খুলে নিচ্ছি। স্ক্রুড্রাইভার দিয়ে সাইডে খুলে নিলে তারপরে আপনারা দেখতে পাবেন এখানে একটা চেন আছে, ভিতরে চেন। তো এই চেনটি আপনারা দেখবেন যে এখানে অপর প্রান্ত একটা চেন আছে। তো আমরা ওই চেনটি আসলে মূলত সমস্যা দেখেন, এখানে চেনটি ধরলে পরে কিন্তু মেন রডটি ঘোরে, কিন্তু চেনের এই জায়গাটি আর ঘোরে না। তো এখন এই চেনটি যদি না ঘোরে আসলে মেশিনের এইখানে ঘুরলে পরেও এই যে সুদের রড উঠানামা করলেও লাভ হবে না, কারণ সেলাই হবে না। আমাদেরকে আগে দেখতে হবে যে মেশিনটার সমস্যা কোন জায়গায়। তো এখন দেখেন এই যে আমি চেনটি যখন লাড়তেছি তখন দেখেন এই জায়গাটা ঠিক এই যে হুকটি ঘুরতেছে, আর হুকটি ঘুরলে পরে কিন্তু সেলাই হবে না, ঘুরলে সেলাই হবে না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এর ভিতরে দেখেন আপনার রডটি ঘোরার কারণে ঘোরে না, যেহেতু এখানে দুইটা পয়েন্ট আছে, তো এর ভিতরে নাট আছে, দুইটা নাট আছে। তো মূলত ওই সমস্যাটা ওইখান থেকেই আপনার শুরু। তো এখানে আপনার এই নাটটিকে আপনার টাইট দিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে দিলে পরে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো টাইট দেওয়ার আগে আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন যে আসলে যে নাটটি ঘুরতেছে ওই নাটটি ঠিক মিডল জায়গায় আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা নাটটিকে টাইট দিয়ে দিলে পরেই এই নাটটি যেহেতু ভিতরে একটু দেখা কষ্ট হয়, সেজন্য আপনারা একটি লাইটের সাহায্যে নাটটি দেখে নেবেন যে আসলে নাটটি কিভাবে আছে। দেখে তারপর স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা নাটটিকে ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এই মেশিনটা যদি সেলাই ধরায় তাহলে কিন্তু সেলাই আগেই ধরবে না। সেক্ষেত্রে আমাদেরকে এই মেশিনটার যে যে সূচ আছে, এই সূচ এবং রড, আমি যে আগে যে ভিডিওগুলো করেছিলাম তার ভিতরে আপনাদেরকে দেখেন ভিডিও দেওয়া আছে যে সুর রড এবং হুক কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। যারা ভিডিওটি দেখেন নাই দেখে নেবেন যে হুকের সাথে সূচ কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো আমরা এখন কিন্তু সেই কাজটি করব যে হুক এবং সূচের কাজটি অ্যাডজাস্ট করে নেব ঠিকভাবে।
এখন এই যে ব্রেক ধরলে দেখেন বাম সাইডের ব্রেকটা আপনার যে সূচের যে যে ছিদ্র আছে এই ছিদ্র ছাড়াও হুকের মাথা অনেক ফাঁকে চলে যাচ্ছে। এখন আমরা হুকটাকে একটু সরাই দিলে পরে আমাদের মূলত এই কাজটি শেষ। আমরা একটু হুকটাকে সরাই দেই। সবাই একটু সাবধানে কাজ করবেন, কারণ এখানে কিন্তু স্ক্রুড্রাইভার মিস করলে আপনার আঙ্গুলে লাগবে বা হাত কেটে যেতে পারে, সেই জন্যই সাবধানে স্ক্রুড্রাইভার ধরবেন। যেহেতু এই কাজটি শেষ, এখন আমরা সেলাইতে যাব, দেখি মেশিনের সেলাই হয় কিনা। তো আমরা মেশিনটা বসানোর পরে কিন্তু এই যে বেলটি এখান থেকে আমরা কিন্তু বাহির করে নিয়ে যখন মেশিনটি তুলেছিলাম ঠিক সেভাবে আমরা মেশিনের বেলটি আবার এভাবে এর ভিতরে দিয়ে নিচের যে বেলটি আছে সেই বেলটি নিচের ক্লাসের উপরে উঠায় দেব, কারণ ক্লাসেও এরকম বেল ওঠে। তো বেলটি যখন ক্লাসে উঠাবেন তখন কিন্তু বেলের এই চাকার উপরে উঠাবেন না, আগে এখানে রাখবেন, তারপরে চাকাতে নিচের ক্লাসে বেলটি উঠানো হলে এরকম হাত দিয়ে ধরে আপনার টাইনে এই বেলের চাকার উপরে উঠায় দেবেন। তো এখন আমরা মেশিনের প্লেটটি লাগাই নেই, নিয়ে মেশিনটাকে আগে সেলাই দিয়ে চেক করে দেখি যে কি অবস্থা। আমরা মেশিনের সেলাইটি চেক করতেছি, দেখি সেলাই ঠিকভাবে হয় কিনা। এখন দেখেন মেশিনের সেলাইটি কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে, কিন্তু এই যে সেলাইটি ফুলে উঠতেছে সুতাটা, এই নিচে সুতা টাইটের জন্যই সেলাই ফুলতেছে। তো আমরা এখন যদি এই যে টেনশনটা আমরা দেখেন এই ফুলে ওঠার পরে একটা ভিডিও দেওয়া আছে যে মেশিনের সুতা কি কারণে ফুলে ওঠে, তো সেই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কি কারণে এই সেলাই ফুলে ওঠে, সেটা আপনারা দেখে ঠিক সেভাবে সেলাই অ্যাডজাস্ট। এখনও কিন্তু সেলাইটি সম্পূর্ণ ঠিক হয় নাই, তো আমি আবার টেনশনটি ভালোভাবে টাইট দিচ্ছি। এখন এই যে আস্তে আস্তে কিন্তু মেশিনের সেলাই ঠিক হবে। তো তার আগে আমরা একটু এখানে অতিরিক্ত টাইট দিলে পরে তো ববিনের সুতা টাইটের জন্য যেহেতু এটা ফলতেছে, আমরা নিচের সুতাটাই একটু ঢিল করে দেব, কারণ এই সুতাটা এই যে ববিনের সুতাটা কটন, এই কটন সুতার জন্য এখানে টাইট হচ্ছে, এই জন্যে আপনার এই সেলাইটি এরকম ফলতেছে। তো আমরা এখানে একটু যেহেতু কাজটি করব, আমরা এখন নিচে কটন সুতার উপরে এই এমব্রয়ডারি মেশিনের যে সুতাটি আমরা কটন অরিজিনাল সুতা ব্যবহার করি সেটা ব্যবহার করব। তো এই সুতাটাকে আমরা একটু লুজ করে দেই, আমরা একটু লুজ করে দেই দেখি। আমরা একটু এই যে নাটটি ঢিল দিলাম, একটু হালকা লুজ করে দিলাম। তো এখন দেখি কি অবস্থায় হয়। দেখেন নিচের সুতাটা যেমন যখন ঢিল দিয়ে দিছি একটু, এখন এই যে সেলাই কিন্তু এখন অ্যাকুরেট ভাবে সেলাই হচ্ছে, সেলাইতে আর কোনো সমস্যা নেই।
এখন আমি এই যে ফুল সেলাই দিলে পরেও, ব্রেক দিলে পরেও, তো আপনারা ঠিক এইভাবে যদি আপনাদের মেশিনের চেনের নাট ঢিল হয়ে যায়, কোনো সময় সেলাই হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটি দেখে মেশিনটি সার্ভিসিং দেওয়ার চেষ্টা করবেন। তারপরেও যদি আপনারা না পারেন তাহলে কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমরা আপনাদের সমস্যাগুলো ভিডিওর মাধ্যমে ঠিক করে দেব।
এক ডজন পাঁচটা, এক ডজন আরো পাঁচ, বারো
এই যে এটা ছিল আমাদের আগের সেলাই, এরকমের কিন্তু জড়ায় যাচ্ছিল, এখন সেলাইটা এরকম হয়েছে। আর একটু লুজ দিলে পরে আরও মনে করেন যে আপনার সেলাইটা ববিন সমান তালে খাবি। তো এখন যেহেতু দরকার হচ্ছে না আমাদের, তাই এভাবেই রাখলাম।